ফসলগুলি ভালোভাবে হচ্ছে না, ফসল নষ্ট হয়ে যাচ্ছে, একটু বৃষ্টি হলে খুব উপকার হতো। বৃষ্টি ওই এলাকায় না হওয়াটা মানে অনাবৃষ্টি, মানে এটা একটা ওই এলাকার জন্য একটা গজব। কথা কি বোঝা যাচ্ছে আমার বন্ধুগণ? আর অতিবৃষ্টি, যতটুকুন বৃষ্টি প্রয়োজন তার চাইতেও অনেক বেশি বৃষ্টি হয়, বিভিন্ন ধান ক্ষেত, গম ক্ষেত, বিভিন্ন ফসলি জমি একদম ডুবে যায়। কি বলেন, এরকম হয় না? আরো জোরে বলেন, এরকম হয় না? সেটা হলো আবার অতিবৃষ্টি, সেটাও গজব। এজন্য আল্লাহর কাছে আমরা সব সময় উপকারী রহমতের বৃষ্টি কামনা করব। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আরো জোরে বলেন আমিন। ওয়ায়ুনাজ্জিলুল গাইস, দেখবেন বাড়ি থেকে বের হয়েছেন, আত্মীয় বাড়ি যাবেন, আকাশে কোনো মেঘ নাই, কিছু নাই, সঙ্গে ছাতাও নেন নাই, আধা কিলো গেছেন, হঠাৎ করে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে যায়। কি বলেন, হয় না? বাজারে গেছেন বাজার করতে, ব্যাগ ভর্তি বাজার, বাড়িতে আসবেন, রান্না হবে, খাওয়া দাওয়া করবেন, মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে বাজারে, এক ঘন্টা বৃষ্টিতে আটকা পড়ে বসে রইলেন, বাজার থেকে রওনা হয়েছেন, বাড়িতে আসার আগেই রাস্তায় দেখতেছেন যে কোনো কোনো জায়গায় এক ফোঁটাও হয়নি বৃষ্টি, বা আপনার বাড়িতে আসতে আসতে একদম রোদ, কোনো বৃষ্টি এক ফোঁটাও হয়নি। কি বলেন, এরকম হয় না? তাহলে আপনি এক জায়গায় বসে থাকবেন, ওখান থেকে বিভিন্ন চড়া ক্ষেত যে দেখা যায়, বড় বড় জমিগুলা, এক জায়গায় বসে আছেন, এক ফোঁটাও বৃষ্টি হইতেছে না, কিন্তু চড়া ক্ষেতের মাঝখানে মুষলধারে বৃষ্টি পড়তেছে, এরকমই দেখা যায় কি যায় না বলেন? তাহলে ওই উনাজ্জিলুল গাইস, কবে কখন কোথায় কতটুকুন পরিমাণ বৃষ্টি নাজিল হবে একজন জানে, তিনি কে? ওয়ায়ালামু মা ফিল আরহাম, মাতৃ রেহেমের ভিতরে, মাতৃগর্ভের ভিতরে কি আছে এটা একমাত্র আল্লাহ জানে। মাতৃগর্ভের ভিতরে বাচ্চাটা কোন বাচ্চা আছে, কি বাচ্চা, কেমন বাচ্চা আছে, একমাত্র আল্লাহ জানে। আপনারা বলতে পারেন হুজুর 5-6 মাস হয়ে গেলে, 7 মাস হয়ে গেলে প্রেগনেন্ট মহিলাদেরকে আলট্রাসোনোগ্রাম করাইলে আলট্রার মাধ্যমে তো ডক্টর একটা ধারণা দিতে পারে যে আপনি ছেলের বাবা হতে যাচ্ছেন অথবা আপনি হয়তো মেয়ের বাবা হতে যাচ্ছেন। কথা বলেন, কথা ঠিক কিনা? এরকম প্রশ্ন আমাদের দিলের ভিতরে আসতে পারে। তাফসিরে ইবনে কাসিরের ব্যাখ্যায় লিখেছে, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা গো, মাতৃ রেহেমের ভিতরে বাচ্চাটা ছেলে না মেয়ে, যদিও বর্তমান জামানায় আলট্রাসোনোগ্রামের মাধ্যমে একটা ধারণা তারা দিতে পারে, এরপরেও কিন্তু দেখবেন তিনবার আলট্রা করছে, তিনবারই বলছে আপনি ছেলের বাবা হবেন, কিন্তু বাচ্চা হওয়ার পরে দেখা গেছে বাচ্চাটা ছেলে না হয়ে মেয়ে হয়েছে। কি এরকম হয় কি হয় না? জোরে বলেন। আমার এলাকায় এক মহিলার ঘটনা একটা ক্লিনিকের মাধ্যমে আমরা শুনতে পেরেছিলাম যে কোনো একটা প্রবলেমের কারণে, যদিও বেশি বেশি আলট্রা করা মহিলাদের জন্য অনেক সময় ক্ষতিকর, এরপরেও প্রায় 7-8 বার আলট্রা করছে, প্রত্যেকবার মহিলারা বলছে যে আপনার মেয়ে হবে।
কোনো কোনো বার বলছে ঠিক মতো বোঝা যায় না, বাচ্চাটা উল্টা হয়ে আছে, আবসা আবসা বোঝা যায়, ভালোভাবে বোঝা যায় না, স্পষ্ট বোঝা যায় না। আবার বেশিরভাগই বলছে যে আপনি মেয়ের বাপ হবেন, বাচ্চাটা হয়েছে, দেখছে ছেলে হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। ছেলে দেওয়ার মালিক কে? আরো জোরে কোন, মেয়ে দেওয়ার মালিক কে? আমার বন্ধুগণ, আপনারা বলতে পারেন আলট্রাসোনোগ্রাম করলে এই ধারণা দিতে পারে, তাফসীর ইবনে কাসিরের ভিতরে লিখেছে, যদিও ডাক্তাররা এই ধারণাটুকুন দিতে পারে, ছেলে হবে না মেয়ে হবে এটা বলতে পারে, কিন্তু আল্লাহ পাক এই আয়াতের ব্যাখ্যায় এই বিষয়টাই বুঝাইছেন, এই আয়াতের দ্বারা এই বিষয়টাই বুঝাইছেন যে ওই মাতৃরেহেমের ভিতরে যেই বাচ্চাটা রয়েছে, এই বাচ্চাটা কি নেককার হবে না বদকার হবে, এই বাচ্চাটা কি সুস্থ বাচ্চা হবে নাকি এই বাচ্চাটা অসুস্থ বাচ্চা হবে, বাচ্চাটা কি বিকলাঙ্গ বাচ্চা হবে না অবিকলাঙ্গ বাচ্চা হবে, এই সব কিছু একমাত্র একজন জানে। একটু জোরে বলেন তিনি কে? আরো জোরে বলেন না তিনি কে? 4 নাম্বার হলো।